পার হবে কাছে থুয়ে এলো ভাইছস কই দেই সেইটা দেখা ভাই রে ভাই। এই আর এনে পাবি, এনে মাছ আছে দেখ খারা, এনে মাছ আছে, এনে মাছ আছে, পাবি পাবি। এই যে পাওয়ার টিলারের পিছনে মাছ ধরতেছে চরের ভিতরে, একদম অসাধারণ দৃশ্য। সচরাচর এরকম মাছ ধরা যায় না, আর আজকে ধরতেছে দেখতেছেন, এই যে জমি চাষ দিতেছে। তো পিছনে চা, ওই যে একটা কি মাছ, এটা এটা কি মাছ? পুঁটি মাছ। ল ল, এনে একটা মাছ আছিল রে, পাইছস? টাকি, ওই যে টাকি কি সুন্দর। আর এটা পিছনে পিছনে হাঁটতে হবে, নাহলে পাবি না। এই যে একটা সারিয়া কি মাছ? বাড়া মাছ। ওই দইন থাকে, দইন থাকে, ওই শাক বাড়া মাছ, বাড়া মাছ এনে তো আসিল, হেনে আসিল। হ্যাঁ কই ভাই বাড়া মাছটা পাইছিস? দেখ কারা বাড়া মাছটা কইছি না, বাড়া মাছ দেখি। ও কি সুন্দর বাটা, একদম ফ্রেশ। ওটা বাইরে আবার। এই যে বক পাখিতে মাছ খাইতেছে, এই যে কি সুন্দর দৃশ্য, যে দেখবেন, এই যে মাছ ধরবে, এই যে এই যে এই যে এই যে এই যে বক পাখিতে মাছ খাইতেছে। এইখান দিয়ে আরো বক আছে, এই যে দেখতেছেন, এই যে এই যে একটা ধরছে, এই যে একটা ধরছে, এই দেখছেন, বক আর বক, এইখানে শুধু বক আর বক। এই যে মাছ এখন দেখা যাইতেছে না, দেখ খালি পুঁটি মাছ আর বক পাখি গুলো। এই যে এই যে বক পাখি গুলো, এই যে আমি নিজে এই যে কাতলা মাছ পাইছি, এই যে দেখেন কাতলা মাছের বাচ্চা, কাতলা মাছের বাচ্চা পাওয়া গেছে। এই যে টিলার জমি চাষ দিতেছে, চরের ভিতরে কাতলা মাছের বাচ্চা। এই যে এই যে পাওয়ার টিলার পিছনে পাওয়া গেছে, একদম জীবিত, এই যে একদম জীবিত, এই যে দেখতেছেন, এই যে জমি চাষ দিতেছে তার ভিতরে। তো এখানে একটু ঠোক কাটতে মাত্র, এই যে ঠোক কাটিয়া মাছ আমাদের এলাকায় বলে, এটা অনেক বড়, এই যে ঠোঁট বড় বলে, এই যে দেখতেছেন, এই যে একদম জীবিত। এতক্ষণ যে ধরছে চলে গেছে, আমি ধরে আপনাদেরকে দেখাইতেছি, এই যে একদম জীবিত, দেখতেছেন কি সুন্দর দৃশ্য। এই যে এখানে একটি বাইলা মাছ, এই যে দেখতেন, ধরতে পারি আর না পারি, এই যে এই যে এই যে একটি, এই যে একটি বাইলা মাছ দেখছেন। এই যে আরো একটি কাতলা, আরো একটি কাতলা, এই যে কাতলা, এই যে কাতলা, এই যে কাতলা না, এটা হলো পুঁটি, বড় পুঁটি, বিশাল বড় পুঁটি, দেখছেন বড় পুঁটি মাছ আছে। এই পিছে আরো উঠছে মাছ, বড় বড় টাকি মাছ উঠছে এগুলোর পিছে, দিতে দিতে বড় বড় টাকি মাছ উঠছে। এই যে এখানে একটি পুঁটি মাছ, এই যে বিশাল বড়, এই যে বিশাল বড়, এই যে এই যে দেখতেছেন কত বড় পুঁটি, এই যে ওরে পুঁটি রে, এগুলো সব আমি নিজে ধরতেছি। একটা কি সাইজ সেই পুঁটি মাছ, এটা কাতল মাছের মতন পুঁটি, একদম সব কাতল মাছের মতন পুঁটি মাছ। কাতল মাছ আছে আরো এখানে জি আর নিয়া তো সাইডে দিম পুকুরে, এটার পিছনে পিছনে হাঁটলে পাওয়া যাবে মাছ। এই যে একটা বাইলা মাছ, এই যে বন্ধুরা, এই যে একটা বাইলা মাছ, এই বাইলা মাছ, এই যে বাটা। এই আশা করি ভিডিওটি ভালো লাগছে। যে দেখতেছেন ওই তো এই যে হালিক শালিক পাখি দেখাইতেছে, এই পাশে এখনো বক পাখি দেখাইতেছে।